বৃহস্পতিবার দুবরাজপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে তৃণমূল কার্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে দুবরাজপুর যুব তৃণমূল কংগ্রেস। রক্ত সংকট মেটাতেই এই উদ্যোগ। রক্তদান মানেই জীবনদান। রক্তের অভাবে অনেক সময় প্রাণ যায় মানুষের। তাই রক্ত সংকট নিরসনের উদ্দেশ্যেই রক্তদান শিবিরের আয়োজন করে দুবরাজপুর যুব তৃণমূল কংগ্রেস। এদিন স্বেচ্ছায় রক্তদান করলেন এলাকার যুবক যুবতী থেকে শুরু করে বাড়ির গৃহিণীরাও। আনুষ্ঠানিকভাবে শিবিরের উদ্বোধন করেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে এবং সরকারি আইনজীবী মলয় মুখার্জি। উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার উপপৌরপতি সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলররা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা ও রাজ্য নেতৃত্ব।
এই চারিদিকে যে রক্তের সংকট দেখতে পাওয়া যাচ্ছে, তার জন্য আজকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি দুবরাজপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের কমিটির পক্ষ থেকে। এবং এই রক্ত এখানে যে আমাদের আশেপাশে এতজন প্রচুর পরিমাণে সাড়া দিচ্ছে রক্ত দেওয়ার জন্য, কারণ তারাও জানে যে রক্ত সংকটের জন্য আমরা দুবরাজপুরে দীর্ঘদিন ধরে অনেক সময় ভুগেছি এবং এই ব্লাড ক্যাম্প যদি সাফল্য করতে পারি তাহলে খুবই আনন্দিত হব আমরা সকলেই। এবং গোটা দুবরাজপুরের প্রত্যেকে আমাদের পাশে সবসময় আছে এবং সবসময় থাকছে, এটা দেখে সত্যি খুব ভালো লাগছে। এটাই আমাদের দুবরাজপুর, এটা দেখার জন্য আজকে আমরা সত্যি আমরাও খুব আনন্দিত হয়েছি যে আজ দুবরাজপুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা আয়োজন করেছি, সেখানে এত পরিমাণে মানুষ সাড়া দিয়েছে। শুধু যুবরাই নয়, বাড়ির মহিলারাও এসেছেন এবং অনেক সিনিয়রও দিচ্ছেন এবং প্রত্যেককে পাশে দাঁড়িয়েছেন আমাদের।
এদিন যারা স্বেচ্ছায় রক্তদান করলেন তাদের মধ্যে অনেকেই প্রথমবার, কেউ আবার বেশ কয়েকবার রক্তদান করেছেন। রক্ত দেওয়ার পর কি বলছেন তারা শুনুন।
আমার উদ্দেশ্য একটাই যে আমার রক্ত দিয়ে যদি কোনো মানুষের ভালো হয় তাহলে সেটা আমার খুবই মানে নিজের মধ্যে একটা গর্ব মনে হবে যে না, আমি একজন কাউরি মানে লেগেছে আর কি, আমার জিনিসটা, আমার রক্তটা কাউকে আমি দিতে পেরেছি। আর এটা বলতে গেলে আমার অনেক দিনের ইচ্ছেও ছিল যে আমি একটু ব্লাড ডোনেট করব, আমি কাউকে রক্ত দান করব, যাতে আমার জন্য কোনো মানুষের একটা উপকার হয়। সে আমার জীবনে প্রথম। আমার অনেক দিন থেকে ইচ্ছেও ছিল বলছি, আমি আগে দেখতাম সবারই দিতে যে না কেমন হয় দেওয়া, ভালো জিনিসটা, কাজটাও ভালো। তো আমি ওই জন্য আজ জানলাম, যে যখনই জানলাম তখনই আমি রেডি যে না চলো আমি দিয়েই আসি। আমার খুব
ভালো লাগছে, এখন কোনো অসুবিধা হয় না। আমাদের একটু মনে খুশি পেয়েছি যে না রক্ত দিতে পারি কাউকে, যখন কোনো দিন ভালো হতে পারে, এটাই আমরা ভালো চাই। হ্যাঁ, এই রক্তদানটাও হয়েছে যাতে কারোর কোনো দিন কাজে লাগতে পারে, সেই জন্যে রক্তদান দেওয়া হয়েছে। আর সঠিক হইলে ঠিক কোনো কোনো জায়গা দিতে পারবো, কোনো মানুষকে সাহায্য করতে পারবো, এইটাই জন্য।
একটাই উদ্দেশ্য, এই যে রক্ত সংকট চারিদিকে দেখা দেয়, সেই যাতে রক্ত সংকট কারো কোনো অসুবিধা না হয়, রক্ত সংকট যাতে মেটে, সেটার জন্যই আমাদের এগিয়ে আসা, যাতে পরবর্তী ক্ষেত্রে কারো কাজে লাগে এই রক্তটা।